আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে লিবিয়া টুইটারে কিছু আপডেট শেয়ার করব। আজকে তারিখ হলো সাতাইশে মে। লিবিয়া টুইটারের আপডেট বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল রাতে তিনটি নৌকা থেকে একশো তেরো জন শরণার্থী উদ্ধার করছে, যে তারা ভূমধ্য সাগরে আটচল্লিশ ঘন্টা হয়েছে আইসে আইয়া তারা একশো তেরো জন শরণার্থী উদ্ধার করছে। এই একশো তেরো জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। দ্বিতীয় নম্বর যে আপডেটটি, ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানাইছে যে গতকাল রাতে আর হলো গতকাল সকালে ইতালি ল্যাম্পেদুসা উপকূলে ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা একশো বিশ জন শরণার্থী উদ্ধার করছে। এই একশো বিশ জন তারা লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। পরে গতকাল ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা প্রকাশ করছে ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। তৃতীয় নম্বর যে আপডেটটি, আপডেটটার দুঃখজনক আপডেট যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক। আঠারোই মে থেকে চব্বিশে মে পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে ছয়শো বিশ জন শরণার্থী আটক করছে। এটা হলো আঠারোই মে থেকে চব্বিশে মে পর্যন্ত এই শরণার্থী আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। ছয়শো বিশ জন শরণার্থী আটক হয়েছে, এটা জানাইছে ইউরোপীয় সংস্থা। চতুর্থ নাম্বার যে আপডেটটি, আলহামদুলিল্লাহ আবারও লিবিয়া থেকে একশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইছে বাংলাদেশ দূতাবাস আর হলো আইএম সংস্থা, যে তারা সাতাইশে মে লিবিয়ার বেঙ্গাজি গামবুদা জেল থেকে আর অনেক অন্য জেল থেকে একশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। যে আপডেটটা দেখে আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে বিপদে থাকা বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইছে বাংলাদেশ দূতাবাস। যে বাংলাদেশ দূতাবাসকে অসংখ্য ধন্যবাদ যে তারা একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে যে তারা বিপদে থাকা বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠায়। এটা হলো লিবিয়ার বেঙ্গাজি থেকে সাতাইশে মে তাদেরকে ফ্লাইট করানো হয়েছে, যে তারা আঠাইশে মে তারা বাংলাদেশে পৌঁছাবে আশা করা যায়। আপনারা সবাই অবগত আছেন যে গত কয়েক মাস ধরে যে লিবিয়া বেঙ্গাজি থেকে অনেক বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠাইছে বাংলাদেশ দূতাবাস আর হলো আইওএম সংস্থা, তারা মিলে এই লোকগুলোদের পাঠানো হয়েছে। এই লোকগুলো অনেক জেলে ছিল, যে অনেক গামবুদা জেল আরো যে অনেক জেলে এই লোক এই লোকগুলো আটক ছিল। পরে বাংলাদেশ দূতাবাস তারা জেলে যেয়ে তাদেরকে লিস্ট করে পরে তাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে। এটা প্রকাশ করছে বাংলাদেশ দূতাবাস যে তারা একশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠাইছে। অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার পরিস্থিতি কি। আপনাদের বলে এখন বর্তমানে লিবিয়ার পরিস্থিতি একটু ভালো পর্যায়ে আছে, কোনো গ্যাঞ্জাম হইতেছে না, তাহলে এখন বর্তমানে ভালো পর্যায়ে আছে। আর অনেকে জানতে চান এখন বর্তমানে আবহাওয়া কেমন সাগরের, এটাও এখন বর্তমানে ভালো আছে, আশা করা যায় আবহাওয়া ভালো থাকবে কয়েকদিন। এটাই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।